বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যেভাবে লন্ডনে বসে থেকে তার সমস্ত নেতাকর্মীকে এই আন্দোলনে নামিয়েছেন, সেটি আমরা জানি।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম। I received this phone call.
আসসালামু আলাইকুম। জি, মামুন সাহেব বলছেন?
জি, বলছি। ও জি,
মামুন সাহেব, আমার নাম তারেক রহমান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি জি, ভালো আছেন? জি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি।
আপনার শরীর কেমন?
আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে এই যে আপনার কোটা আন্দোলনে যে
জি জি
বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে, এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধহয়, যেহেতু দাবিটা তো জেনুইন এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত, অধিকাংশই তো এটার সাথেই আছে, তাই না?
জি জি, ডেফিনেটলি ট্রু। জি
এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে, because এই কোটা পদ্ধতিটাকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা, তো আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি।
জি, অবশ্যই অবশ্যই।
তো এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের, বিশেষ করে আমাদের মনে যারা আছেন আপনারা, এটাকে একটু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না
জি জি জি। আমার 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 ব্যক্তিগত ধারণা যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন, হ্যাঁ, তবে অর্গানাইজড ওয়ে, হ্যাঁ প্রয়োজন, অর্গানাইজড ওয়েতেই সেটা করা প্রয়োজন।
শিক্ষকদের পক্ষ থেকে? প্রয়োজন। আচ্ছা
তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই, হ্যাঁ। তবে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আসলে অর্গানাইজ করার সময় হয়ে এসেছে আর কি, হ্যাঁ।
আচ্ছা
এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপার্টাইট হবে নিশ্চয়ই, হ্যাঁ।
আচ্ছা,
তবে নিশ্চয়ই আমরা সেটা করব,
তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে তো এই জিনিসটা করতে হবে।
ডেফিনেটলি ডেফিনেটলি করবো,
তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে, আপনি একটু কথা বলেন, সবার সাথে একটু কথা বলেন তাহলে, যারা যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন।
অবশ্যই অবশ্যই। Thank you, thank you. জি জি,
তাহলে আমি আরো দু একজনকে বলছি যে আমি আরো দু একজনের সাথে কথা বলছি, আপনি একটু তাহলে আপনার অবস্থান থেকে একটা যে ভূমিকা রাখেন, একটু ভূমিকা নেন এটা তাহলে।
আমি কথা বলবো। জি জি, আমি কর্মকর্তা সাহেবের সাথে কথা বলবো। ঠিক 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 ঠিক।
এই নাম্বারটা তো সেভ করে রাখেন, আপনি আমাকে আপডেটটা তাহলে এই নাম্বারে দিতে পারবেন, এটা আমার নাম্বার, জি save করে রাখেন।
Okay, thank you very thank you,
আর অন্য বিষয়ে প্রয়োজন হলে আমার সাথে আলাপ করতে পারবেন।
thank you, thank you.
তো I'm expecting an update from you tomorrow.
Sure, okay okay, জি।
জি, কালকে বা টুমরো একটা আপডেট আমি আশা করছি।
রাজনৈতিক দলগুলোর কি ভূমিকা ছিল সেটি হয়তো উপদেষ্টাদের অনেকে জানে না, সেটি হয়তো ছাত্রদের অনেকে জানে না, সেটি এমনকি অনেক রাজনৈতিক দলেরও অনেকে জানে না। আমি এতটুকু বলতে চাই যে রাজনৈতিক দলগুলোর ব্যাপকভাবে ভূমিকা এখানে ছিল। যেহেতু রাজনৈতিক দলের ব্যানারে কোনো আন্দোলন করে সফল হচ্ছিল না, 28 অক্টোবর আমরা দেখেছি যে রাজনৈতিক দলের ব্যানারে বাংলাদেশে কোনো আন্দোলন করে আসলে সফল হওয়া যাচ্ছে না। আমরা নিজে অনেক বড় দলের শীর্ষ নেতার সাথে কথা বলেছি, এমনকি এতটুকু বলতে চাই যে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যেভাবে লন্ডনে বসে থেকে তার সমস্ত নেতাকর্মীকে এই আন্দোলনে নামিয়েছেন, সেটি আমরা জানি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিভাবে প্রত্যেকটা জেলায়, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে, সেটি ইতিমধ্যে আপনারা দেখেছেন। বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ শহীদ হয়েছে। রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, সেটি অপরিসীম, সেটি অনেকে হয়তো জানে না। অনেকে বলার চেষ্টা করছে দলগুলো তো এতদিন আন্দোলন করে ব্যর্থ হয়েছে, হ্যাঁ, এদেরকে আর মূল্যায়ন করা যাবে না। আমি বলতেছি, আমি সাক্ষী, কারণ যে পলিসি মেকিং, যে আলাপ আলোচনা, তার মধ্যে আমি রাশেদ খান ছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর ছিল। এবং আরেকটি কথা বলতে চাই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের মতো, তিনি এই আন্দোলনে অগ্রগণ্য ভূমিকা রেখেছেন এবং তার সমন্বয় ব্যাপকভাবে ছিল। আমি জাস্ট দুই একটি নাম বললাম যে এক তারেক রহমান, দুই সালাউদ্দিন আহমেদ, নুরুল হক নূর, রাশেদ খান। এর বাইরেও অনেকে যে যার জায়গা থেকে কাজ করেছে, তাদের হিস্ট্রিগুলো তারা বলতে পারবে। দলগুলো পিছনে থেকে ওই ছাত্রদেরকে সামনে রেখে তারা বলেছে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পিছনে আছি, আমরা চাই সরকার পতন। সুতরাং যারা এই মুহূর্তে বলবে যে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল না, তারা ভুল বলবে। সুতরাং যে কোনো কিছু করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মূল্যায়ন, তাদের মতামত রাখতে হবে। হ্যাঁ, যেহেতু রাজনৈতিক দলের ব্যানারে আন্দোলন করে সফল হওয়া যাচ্ছিল না, সামাজিক আন্দোলন করে সফল হতে হয়েছে। এবং আরেকটি ব্যাপার হলো যে রাজনৈতিক দলের আন্দোলনে ভয়ে সাধারণ মানুষ অন্তর্ভুক্ত হচ্ছিল না। বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য দল, আমরা সবাই মিলে আন্দোলন করেছি না, তো সাধারণ মানুষ তো নামছিল না ভয়ে। এমন না যে সমর্থন ছিল না, শেখ হাসিনার পতন চায় না, সেটি না, ভয়ে নামতেছিল না। সামাজিক আন্দোলন তো ওই ভয়টা ওইভাবে কাজ করেনি, মানুষ সবাই নেমে গেছে। আর যখন 300 থেকে 400 জনকে হত্যা করা হয়েছে, তখন তার কোটা সংস্কার আন্দোলনের দাবি থাকে না, তখন সরকার পতনের দাবি। তখন ছাত্রদেরকে বলা হলো যে তোমরা যদি এক দফার ঘোষণা দাও, রাজনৈতিক দলগুলো সমস্ত শক্তি নিয়ে এবার ফাইট দিবে, হয় বাঁচবো বা মরবো। এই কথা ছাত্রদের সাথে সমন্বয় হয়েছিল। ছাত্ররা অস্বীকার যেতে পারবে না, কারণ আমরা তো তাদের সাথে কথা বলেছি। হ্যাঁ, এইখানে ছাত্ররা যে ভূমিকা রেখেছে সেটি অপরিসীম, অস্বীকার করার কিছু নাই। কিন্তু যাত্রাবাড়িতে লুঙ্গি পরে কাঁচামারা মানুষগুলো নেতৃত্ব দিয়েছে, তারা কারা? তারা কি ছাত্র? উত্তরাতে এরকম অসংখ্য মানুষ কাঁচা মেরে নেতৃত্ব দিয়েছে। মোহাম্মদপুরে টেলিভিশন চ্যানেলগুলোতে গোল করে দেখাচ্ছে এ কোন ছাত্র, লুঙ্গি পরা কাঁচামারা। আম জনতা, হকার, রিক্সা চালক সকলে নেমে গিয়েছে, কোনো মানুষ বাদ ছিল না। এমনকি প্রাইভেট ব্যাংকের কর্মকর্তারা, আমার পরিচিত, তারা আন্দোলনে নেমে গেছে। সরকারি কর্মকর্তারা আন্দোলনে নেমে গেছে। আপনি কোনো একটি মানে শিল্পীরা, সাংস্কৃতিক কর্মীরা, প্রত্যেকটা পর্যায়ের মানুষ নেমে গিয়েছে, হুজুররা নেমে গিয়েছে।
আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা নেমে গিয়েছে, আপনি কাউকে বাদ দিতে পারবেন না। অর্থাৎ এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন যদি বলা হয়, সেটি ভুল হবে। এই আন্দোলন আম জনতার আন্দোলন, রাজনৈতিক দলগুলোর আন্দোলন, ছাত্রদের আন্দোলন, কৃষক, হকার, শ্রমিক সবার আন্দোলন, সরকারি কর্মকর্তাদের আন্দোলন। এটি একটি সামগ্রিক আন্দোলন। এবং এই যে গণঅভ্যুত্থান এটিকেই বলে, যেখানে সবাই নেমে যায়। এই সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য, সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলো এবং সংগঠন এবং সিভিল সোসাইটি, এদের ভূমিকা দরকার, এদের সহযোগিতা দরকার। যদি এই সরকার দলগুলোর সাথে বসে, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে বসে তাদের সহযোগিতা চায় এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি টাইম, একটি ফ্রেম, একটি প্ল্যান, একটি রোডম্যাপ তৈরি করে, তাহলে সবকিছু সম্ভব। অন্যথায় রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আলাদা রেখে, সিভিল সোসাইটিকে আলাদা রেখে, শিক্ষকদের আলাদা রেখে শুধুমাত্র যদি তারাই করতে চায়, সেটি পারবে না। কারণ 17-18 জন এই উপদেষ্টা বা মন্ত্রী পর্যায়ে যারা রয়েছে, তাদের মাধ্যমে আসলে সবকিছু সম্ভবপর নয়। যদি সম্ভবপর হতো, তাহলে 300 এমপি লাগতো না।